আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক সালাম মোবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে যে ভয়াবহ সংঘর্ষ ঘটল, এই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন। আসলে দেখুন, এটা অত্যন্ত একটা দুঃখজনক মর্মান্তিক ঘটনা। আমরা দেখলাম শত শত মানুষ উভয় পক্ষের, সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপ, মানে সাদপন্থী জোবায়েরপন্থী, তাদের বাঁশের লাঠি, এবং আমরা বিকেলবেলা একটা নিউজ চ্যানেলে খবর পেলাম যে তাদের কিছু আস্তানা থেকে তলোয়ার, কিরিচ, চাপাটি ইত্যাদিও কিন্তু বের করা হয়েছে। তাহলে এই যে লাঠি সোটা বাঁশ নিয়ে হামলা চালিয়ে অনেকে অভিযোগ করেছেন ঘুমন্ত মুসল্লিদের উপর হামলা চালানো হয়েছে। এ পর্যন্ত খবর হচ্ছে 4 জন মারা গিয়েছেন, কয়েকশো আহত হয়েছেন। আশেপাশের টঙ্গী হাসপাতালগুলিতে, প্রাইভেট ক্লিনিক, গাজীপুরের হাসপাতালে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের কোনো ঠাঁই নাই। এমনকি উভয় পক্ষ মুমূর্ষু রোগীকে নিয়ে টানাটানি করেছে, লাশ নিয়ে পর্যন্ত টানাটানি করেছে। সাদপন্থীরা বলেছে আমাদের লাশ, জোবায়েরপন্থীরা বলেছে আমাদের লাশ। এটা একটা মর্মান্তিক, ভয়ঙ্কর, ভয়াবহ, ন্যাক্কারজনক ঘটনা। এখন এই ঘটনা আমরা কিভাবে ব্যাখ্যা করব? ব্যাখ্যা করার কি আছে এখানে? আমরা কয়দিন আগে দেখলাম সেখানে ওই একই জায়গায় মারামারি করে খুন হলো, 2 জন খুন হলো, 250 আহত হলো। এ গত মাসে সোহরাওয়ার্দী উদ্যানে ওনারা জোবায়েরপন্থী, ওনারা যারা বিশাল সমাবেশ করলেন, লক্ষ লক্ষ মাদ্রাসার স্টুডেন্ট, আলেম ওলামা এসে তারা সমাবেশ করলেন। সেখানে বক্তাদের বক্তব্য, প্রত্যেকটা বক্তব্য উস্কানিমূলক হুমকি। তাবলীগ জামাতকে সাধারণ মানুষ মনে করতো একটা নিরীহ সংগঠন, এরা রাজনীতিতে নাই, এরা রাষ্ট্রের কোনো সমস্যার মধ্যে নাই, আগেও নাই পিছেও নাই, এরা খালি মানুষের মসজিদে মসজিদে চিল্লা দেন, অর্থাৎ মেহনত করেন, আমলের কথা বলেন, দোয়া কালাম, মাসলা মাসাইল শিক্ষা দেন, আমলের দাওয়াত দেন, ফাজাইলে আমল। তো একটা নিরীহ সংগঠন, বয়স্ক, ম্যাক্সিমাম বয়স্ক মানুষ, মুরব্বী, আমরা তাদেরকে বলি মুরব্বী, সেই নিরীহ সংগঠন কিভাবে হঠাৎ করে কেন এভাবে সহিংস হয়ে উঠল? তাদের হাতে, সবার হাতে থাকতো তসবির দানা, তসবির পরিবর্তে সেখানে এখন লাঠি সোটা, তারপরে হলো কিরিচ। এরপরে তারা রাস্তা রাস্তা হাঁটতেন লম্বা করে লাইন ধরে, একে বলেন গাস্ত, গাস্ত করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন, মানে জিকির করতে করতে, জিকিরের সাথে পথ চলা রাস্তার ডান পাশে। সেই মানুষগুলির হাতে কিরিচ এবং স্লোগান, প্রতিপক্ষকে হামলা, জিহাদ চলবে, এগুলি। এই বিবর্তনটা কিভাবে হলো? অনেকে কিন্তু হতবাক হচ্ছেন।
অনেকে হতাশ হচ্ছেন। এই খবরগুলি হাজার হাজার মানুষ যখন একই, এদেরকে বলে সাথী ভাই, একই তাম্বুর নিচে ওনারা ঘুমিয়েছেন, একই প্লেটে এতদিন খেয়ে প্র্যাকটিস করেছেন, ভ্রাতৃত্বের প্র্যাকটিস, প্লেট ধোন নাই, একেবারে ডাল ডাল মিশানো খানা হাত চুবিয়ে খেয়েছেন। ওই প্লেটের ওই মাথায় এক সাথী ভাই খাইতেন, আরেক মাথা আরেক সাথী ভাই খাইতেন, একই কম্বলের নিচে ওনারা ঘুমাতেন। আজকের এই যে দৃশ্যগুলি যখন বিশ্বের মানুষের কাছে, বিশ্ব সম্প্রদায় দেখবে, বিশ্বের মানবতার কাছে, মানুষের কাছে যাবে, তখন কি বলবে? এই যে মুসলমান, এই যে মুসলমান, মুসলমানের অবস্থা দেখো, উভয়ের মুখে দাড়ি, উভয়ের পক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, উভয়ের নারে তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে হামলা চালাচ্ছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে তাদের সাদা আস্তিন, সাদা কাপড়, জোব্বা, দাড়ি, মাথা মানে প্রাকসার মাথা একেবারে পুরা ফেটে গেছে, রক্তাক্ত। এই দৃশ্যগুলি বিশ্বের অন্যান্য জাতিগুলি দেখলে ধিক্কার জানাচ্ছে, আমাদেরকে নিন্দা জানাচ্ছে, বলছে মুসলমান তোমরা একটা অসভ্য জাতি, তোমরা হলা বিশৃঙ্খল জাতি, বিশ্বসভায় মানব সভ্যতায় তোমাদের জায়গা থাকার কথা নয়। ঠিক এ ধরনের ভাষাগুলি ব্যবহৃত হচ্ছে। এখন অনেকে বলছেন যে ষড়যন্ত্র তত্ত্ব, ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই বিবর্তন কেন? 80-90 বছর থেকে যারা মেহনত করতেছেন ইমান আমলের, তাদের এই অহিংস নিরীহ গোবেচারা টাইপের বৈশিষ্ট্য থেকে এসে যারা সমাজে, রাষ্ট্রের রাজনীতির আগেও নাই, পাশেও নাই, সংকটেও নাই, কিচ্ছুর মধ্যে নাই, তারা হঠাৎ করে এভাবে সহিংস হয়ে উঠলেন কেন? সেখানে রক্তপাত হচ্ছে কেন? ওটা রণাঙ্গন, ওটা আমলের জায়গা, এখন রণাঙ্গন যুদ্ধের ময়দান হয়ে গেছে, ওটা কুরুক্ষেত্র। লাশের পর লাশ পড়ছে, হাজার হাজার আহত হচ্ছে। আর এদের যে মানে যারা নেতা, আমির বলেন, আমিরদের বক্তব্য কালেকশন করে দেখেন। আমরা কয়েকটা বক্তব্য দেখলাম সোহরাওয়ার্দী উদ্যানের, ওরে বাবারে বাবা, কি অগ্নিঝরা বক্তব্য, প্রতিপক্ষ সাদপন্থী ওদেরকে শেষ করে ফেলবে। তো এই যে ব্যাপারগুলি, এটা কেন হলো? এক নাম্বার উত্তর আমরা বলেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ একটা ইসলাম দিয়েছেন। রসুল কষ্ট করে গাছের লতা পাতা খেয়ে সংগ্রাম করে সেই ইসলামটা কায়েম করেছেন, প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠা করে তিনি চলে গেছেন আল্লাহর কাছে। সেই প্রকৃত ইসলাম প্র্যাকটিস করে পরবর্তী উম্মাহ, সাহাবীরা, তাবিন, তাবে তাবিন, উনারা দুনিয়ার বুকে সভ্য জাতি, সেরা জাতি হয়ে গিয়েছিলেন ওই ইসলামটা প্র্যাকটিস করে। আমাদের বক্তব্য, ইসলামটা হারাই গেছে, ওটা নাই, আর ওটা নাই।
এখন নানান মতের, নানান ফেরকার, নানান মাযহাবের, নানান তরিকার বিভিন্ন ধরনের ইসলামের জন্ম হয়েছে। ওটা আল্লাহ রসুলের ইসলাম না, একেবারে প্রথম কথা, গোড়ার কথা। যেখানে ইমান নাই সেখানে আমল নিয়ে টানাটানি করে কি লাভ হবে? ইমান নাই, তাওহীদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিনিসটা যেখানে নাই, তাহলে প্রথম কথা হলো ওটা আল্লাহ রসুলের ইসলাম না বলে এগুলি হচ্ছে। একেবারে স্বীকার করতে হবে, না হলে এখন যদি আমরা এটাকে অ্যাডমিট করি, মানে স্বীকার করি যে এটা ইসলাম, তাহলে এর কোনো জবাব নাই আমাদের। তাহলে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করে, বলা হয়েছে এক মুসলমান আরেক মুসলমানকে যদি স্বেচ্ছা হত্যা করে উভয় জাহান্নামী। একজন বললেন যে কি শহীদ, তো শহীদ লড়াই করছো কার বিরুদ্ধে? তাহলে ওদেরকে কাফের ফতোয়া দাও, ওরা কাফের প্রতিপক্ষ হয় সাদপন্থী অথবা জোবায়েরপন্থী, এক পক্ষ কাফের, কাফের না হলে মোমেন ভাই ভাই তো মারামারি করতে পারে না। সেখানে আল্লাহর নীতি হলো ফাসলেহু বাইনাকুম, উভয়ের মধ্যে ফয়সালা করে দাও, মীমাংসা করে দাও, সেখানে মারামারি করছো কেন? তাহলে এটা আল্লাহ রসুলের ইসলাম না, এক নাম্বার। দুই নাম্বার, এই তাবলীগ, এই জামাতটা উৎপত্তি হয়েছে ব্রিটিশ আমল থেকে। এটার উদ্দেশ্যটা যারা সৃষ্টি করেছেন তাদের কথা হলো আমল আখলাক শিক্ষা দিবেন, দোয়া কালাম শিক্ষা দিবেন, দ্বীনের মেহনত শিক্ষা দিবেন। এই তবলিগের সাথীর ভাইয়েরা, বন্ধুরা, আমাদের মুরব্বীরা, আমাদের বাড়ির, আমাদের এলাকার, আমাদের গ্রামেরও অনেক মুরব্বী, ওনারা বছরের পর বছর সময় দিয়েছেন ওখানে, ঘর সংসারের দিকে কোনো খেয়াল নাই, কোনো ছেলে মেয়ে দিয়ে খেয়াল নাই, খালি যখনই জিজ্ঞাসা করি কোথায় গেছে, তবলিগে গেছে, তো থাকেন সেখানে, ওকে, দিনের মেহনত করছেন, ভালো কথা। এরা সমাজে কি হয় কোনো খেয়াল নাই, রাষ্ট্রে কি হয়, কি মানুষের অন্যায় না ন্যায়, শান্তি না অশান্তি, আল্লাহর হুকুম চলে কি চলে না, রাষ্ট্রে কার হুকুম চলে, রাষ্ট্রে কি জুলুম চলতেছে নাকি দুর্বলের পর সবলের অত্যাচার হচ্ছে, জালেমের জুলুম চলছে, অপরাজনীতি হচ্ছে, ধাপ্পাবাজার রাজনীতি হচ্ছে, কোনো খবর নাই, মানে দুনিয়াবি কোনো খবর নাই। তারা শুধু পরকালের সবের আশায় তারা এই আমল আখলাক নিয়ে ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, তারা করে যাচ্ছেন। সেই তবলিগকে একটা গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার জন্য, তারা এটাকে নিজেদের পকেটস্থ করার জন্য, নিজেদের, আমরা জানেন যে বাংলাদেশের ইসলামকে নিয়ে এখন রাজনীতির একটা মহোৎসব চলছে। কারণ এখানে ধর্মপ্রাণ মুসলমান, বাই বর্ন মুসলিম, বাপদাদা 14 পুরুষ, আমাদের বাপদাদা ইসলামিক বিশ্বাসী ছিলেন, তারা আল্লাহর বিশ্বাসী ছিলেন, কোরআন বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন, নবীকে বিশ্বাস করেন, এই ধরনের একটা সেন্টিমেন্ট আছে। এটা ধর্মপ্রাণ মুসলমান বলি আমরা, তৌহিদি জনতা বলি, মানে ধর্মীয় সেন্টিমেন্ট আছে। এই সেন্টিমেন্টটাকে নিয়ে শুরু হয়েছে এখন খেলা।
কে রাজনীতি করবেন, ক্ষমতার মানে মসনদে যাওয়ার জন্য সিঁড়ি হিসেবে ধর্মকে ব্যবহার করবেন, এটা নিয়ে ভোটার দরকার। ভোটারদেরকে কনভিন্স করতে হলে তবলিগের মাঠ হচ্ছে একটা সকল ধর্ম বর্ণের নির্বিশেষে একেবারে সকল সকল দলের লোকেরা তবলিগের মাঠে যায়। এখন এই তবলিগের মাঠ যদি দখল করা যায়, তবে ভোটের বাক্স আর কে রক্ষা করে? সমস্ত মানে নির্বাচনে কেল্লা ফতে বিজয় লাভ করা যাবে। এই সমস্ত এই একটা গোষ্ঠী যারা অপরাজনীতিতে ধর্মকে ব্যবহার করছে, তারা পরিকল্পিতভাবে এই তবলিগকে নিয়ন্ত্রণ করার, তাদের প্রভাব বলয় সৃষ্টি করার জন্য তারা এই ঘটনাটা সৃষ্টি করেছে। মাওলানা সাদ সাহেবের একটা কথার পরিপ্রেক্ষিতে এই গণ্ডগোলের শুরু। উত্তরাতে দেখলাম গত এক বৎসরে অন্তত 10 বার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই 3 নম্বর সেক্টরের মসজিদে, 7 নম্বরের মসজিদে, সেক্টরের মসজিদে Saad group, Zobayer group, Saad group, Zobayer group. Police এসে মীমাংসা করে দিয়েছে, কিন্তু এর কোনো স্থায়ী কোনো সমাধান হয়নি। তো কাজেই এই সংঘর্ষের জন্য, এই সংঘর্ষের পেছনে মূল কারণ হচ্ছে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম না। যদি হইতো তাহলে এইটা হইতো না, এর এই বিবর্তন এখানে আসতো না, এই ফলাফল এটা হইতো না। বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। প্রথম কথা, এটা আল্লাহ রসুলের ইসলাম না। যদি আমরা এটাকে, এই ন্যাক্কারজনক ঘটনাকে আল্লাহ রসুলের ইসলাম বলে সাব্যস্ত করি, তবে ইসলামের কলঙ্ক লেপন করা হবে। সেটা একজন মুমিন মুসলমান এটা হইতে দিবেন না আশা করি। এই সংঘাত, এই সন্ত্রাসী কর্মকাণ্ড, এই রক্তপাত, এগুলো আল্লাহ রসুলের ইসলাম না। এক। দুই, একটা চিহ্নিত গোষ্ঠী, উগ্রবাদী গোষ্ঠী, এরা সাম্প্রদায়িকতা উস্কানি দেয়, এরা মানুষের ইমানকে হাইজ্যাক করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটায়, এরা ধর্মকে রাজনৈতিক স্বার্থে হাতিয়ারে ব্যবহার করে, এরা এদের স্বার্থে তবলিগের জামাতকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, কন্ট্রোল করতে চেয়েছে। তারা কারা, তাদের পরিচয় আপনাদের কাছে জানা আছে, তাদের চেহারাও আপনাদের মুখস্থ, তাদের দলের নামও আপনাদের কাছে মুখস্থ। এদের এই হস্তক্ষেপের কারণে, এদের ষড়যন্ত্রের কারণে, এদের গুপ্তচরেরা লাগাই দিয়েছে ভিতরে ভিতরে, যে কারণে আজকের এই নিরীহ তবলিগের জামাত আজকে রক্তাক্ত প্রান্তর, কারবালার মাঠের মতো অবস্থা সেখানে। তো এই হচ্ছে কথাটা। আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আমার শেষ কথা বলতে চাই, এই দেশটাকে নিয়ে এই গত সরকারের পতনের পর, মানে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটা রেজিম পরিবর্তন হয়েছে। এটার পর দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র ভয়াবহ, বাংলাদেশকে একটা অকার্যকর উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করা, পার্শ্ববর্তী এলাকাগুলি থেকেও যেমন হচ্ছে, আন্তর্জাতিকভাবেও হচ্ছে। আর ভেতরে প্রতিদিন কোথাও না কোথাও সংঘাত, সংঘর্ষ, একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে মানুষ আছে।
এই পরিস্থিতিতে এই তবলিগের মতো এত বড় সংগঠনের সংঘর্ষ সংঘাত, এটা খেলাখেলি ব্যাপার নয়। তো আমি আমাদের আন্দোলনের পক্ষ থেকে আমি যেটা বলবো, এই ধরনের ঘটনা দ্রুত বন্ধ হওয়া দরকার। আমি মনে করি আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, উম্মাহ হবে একটা। এত বিভক্তি, এত বিভাজন চলে না। যেটা আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম, সেটাই অনুসরণ করা দরকার। আর ইসলামকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে যতদিন এই ব্যবসা করা চলবে, ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করা হবে, রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য ধর্মকে ব্যবহার করা হবে, উগ্রবাদী কর্মকাণ্ডে ধর্মকে ব্যবহার করা হবে, অর্থাৎ ধর্মকে নিয়ে যতদিন ব্যবসা করা হবে ততদিন এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। আজকে তবলিগে ঘটছে, কালকে আরেক জায়গায় ঘটবে, পরশু মসজিদে, বাইতুল মোকাররম মসজিদের মধ্যে মারামারি হয়েছে। একদল মুসল্লি আরেক দল মুসল্লিকে পিটিয়ে রক্তাক্ত করেছে বাইতুল মোকাররমের ভেতরে। আমরা দেখি বিভিন্ন স্বার্থ নিয়ে রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে চেয়ার মারামারি হয়, দল নিয়ে, দলের পদবি নিয়ে, কমিটি নিয়ে, পদবঞ্চিত যারা তারা হামলা চালায় বা ইত্যাদি ইত্যাদি, যেগুলো সেকুলার রাজনীতি করে, গণতান্ত্রিক রাজনীতি করে, আমরা দেখি। কিন্তু ইসলাম নিয়ে যারা কাজ করে, যেখানে কোরআনের স্পষ্ট কথা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে ধরে রাখো, তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা ভাই ভাই। কুল্লি মুমিনিনা ইখওয়াতুন, সমস্ত মুমিন ভাই ভাই। এই যদি ভাই ভাইয়ের নমুনা হয়, তাহলে ইসলামী শিক্ষাটা কোথায় গেল? এই জন্য আমার কথা আজকে হেযবুত তওহীদের পক্ষ থেকে আমার কথা হলো যে আমরা এই ধরনের ঘটনায় অত্যন্ত হতবাক। বিশ্বের মাঝে এই ধরনের প্র্যাকটিস ধর্মের নামে, ইসলামের নামে খুব খারাপ বার্তা দুনিয়ার মানুষ পাবে একটা ইসলাম সম্পর্কে। এমনিতে ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা সারা দুনিয়াতে হচ্ছে যে ইসলাম একটা উচ্ছৃঙ্খল ধর্ম, মুসলমানরা উগ্র সন্ত্রাসী, তারপরে তারা হলো বিশৃঙ্খল, তারা অসভ্য, তারা আইন মানে না, তাদের ভিতরে উগ্রবাদের বিস্তার হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আর এই ধরনের ঘটনা যদি চলতেই থাকে, ঘটতেই থাকে, হতেই থাকে, আমরা এর আগে দেখলাম মাজারে হামলা করতেছে, এটা কেমন কথা? আমরা শেরপুরে দেখলাম একটা মাজারে হামলা করে দিনে দুপুরে দাড়িওয়ালা টুপিওয়ালা হাজার হাজার লোক ঢুকলো, আর ওই মাজার ভেঙে গাছগুলিকে কেটে সব তছনছ করে দিল, আগুন লাগিয়ে দিল একটার পর একটা। কেউ গরু নিয়ে যাচ্ছে, কেউ ছাগল নিয়ে যাচ্ছে, কেউ খাট পালং মাথায় করে নিয়ে যাচ্ছে। এটা কেমন কথা? এটা কেমন শুরু হয়েছে সারা দেশে? এক কলেজের পোলাপাইন আরেক কলেজে হামলা চালিয়ে লুটপাট করে কম্পিউটার সহ লুটপাট করে নিয়ে যাচ্ছে, এক বাড়িতে হামলা করে মালামাল সব লুটপাট করে নিয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপারটা। আমার কথা হলো থামতে হবে, যথেষ্ট হয়েছে, এনাফ is enough, যথেষ্ট হয়েছে। তাড়াতাড়ি আল্লাহ দেওয়া প্রকৃত ইসলামে যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমাদের উপরে একটা স্পেশাল গজব পড়বে, স্পেশাল লানত হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর ক্রোধ। আল্লাহ কোরআনে বলেছেন লানাত আল্লাহ, আল্লাহ লানত পড়বে, লানাত আল্লাহ আল মালাইকাতুল আজমাইন, মানে আল্লাহর লানত পড়বে মালাইকদের পক্ষ থেকেও এবং সমস্ত জাতির পক্ষ থেকে লানত পড়বে। যদি এভাবে হানাহানি চলতে থাকে, মারামারি করতে থাকি, তাহলে আল্লাহ নাখোশ হবেন, লানত পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার নাম নিয়ে এগুলি করা হচ্ছে, উনিও খুব রাগান্বিত হবেন। এবং এই কোরআন, আল্লাহর এই কোরআন, যে কোরআনে শিক্ষা দেওয়া হয়েছে তোমরা এক জাতি ঐক্যবদ্ধ হও, যে কোরআনকে যদি আমরা ডিনাই করি তাহলে এই শাস্তি হবে। তো এই হচ্ছে কথাটা। এই তবলিগকে একটা উগ্রবাদী গোষ্ঠী তাদের রাজনৈতিক স্বার্থে তাদের প্রভাব বলয় সৃষ্টি করার জন্য যখন কবজা করতে তারা চেষ্টা করলো, তখনই এখানে রক্তাক্ত ঘটনার জন্ম হচ্ছে। তাই আমরা সরকারের প্রতি আহ্বান করব, ইসলামকে ব্যবহার করে কেউ যেন রাজনৈতিক স্বার্থে, ব্যক্তি স্বার্থে, কোনো স্বার্থে ধর্মকে ব্যবহার করতে না পারে। সেটার পথ যদি বন্ধ না করে তবে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক, অত্যন্ত কষ্টদায়ক। আমরা চাই না মুসলমান সমাজের মধ্যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে, এটা আমরা চাই না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহর প্রকৃত ইসলামকে আল্লাহ তাআলা ধারণ করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।